সুপ্রিম কোর্ট অলওয়েজ একটা পলিটিক্যাল কোর্ট হিসেবে কাজ করছে। ভারতে ব্রিটিশরা যখন প্রথম আসলে হাইকোর্ট স্থাপন করে, আমাদের এখানে প্রধান বিচারপতি হয়ে আসলেন প্রথম এলিজা ইমফে বলে এক ভদ্রলোক। এলিজা ইমফেকে নিয়ে আসা হয়েছিল কারণ উনি ওয়ারেন হেস্টিংসের ক্লাসমেট ছিলেন। তার ক্লাসমেটকে এখানে চিফ জাস্টিস করে নিয়ে আসা হয়েছিল কারণ তার ওয়ারেন হেস্টিংস যখন আসলে গভর্নর হয় নাই, কোম্পানিতে খাজনার যে অধি খাজনা উত্তোলনের যে অধিকার, সেইটা নিয়ে এখানকার একজন নন্দকুমার বলে একজনের সাথে ওয়ারেন হেস্টিংসের দ্বন্দ্ব হয়েছিল। ওয়ারেন হেস্টিংস এখানকার গভর্নর হওয়ার পরে স্বাভাবিকভাবে তিনি গভর্নর জেনারেল হন এবং তিনি যখন আসলে এই ক্ষমতা পান তখন তার ক্লাসমেটকে এখানে চিফ জাস্টিস করে নিয়ে আসেন এবং নন্দকুমারের বিরুদ্ধে ফাঁসির আদেশ আসলে তার মাধ্যমে হয়, যেটা পরবর্তীতে ইংল্যান্ডে এটাকে জুডিশিয়াল কিলিং হিসেবে চিহ্নিত করা হয়েছিল। তো আমি বলছি যে এইটা হচ্ছে আমাদের ঐতিহ্য। সুপ্রিম কোর্ট কলোনিয়াল কান্ট্রিতে, ব্রিটিশ কলোনিতে সে শুরু করছে এখানকার পলিটিক্সকে আসলে কন্ট্রোল করার জন্য, তার পলিটিক্যাল রাইভালদেরকে আসলে কন্ট্রোল করার জন্য। এবং এখানকার ব্যবস্থাটা এইভাবেই তৈরি হয়েছে যে একটা সময় এখানে বলা হতো যে হাইকোর্ট হচ্ছে আসলে সাধারণ মানুষের কোর্ট, সুপ্রিম কোর্ট হচ্ছে আসলে অ্যাপিলেট ডিভিশন হচ্ছে সরকারের কোর্ট। এবং হাইকোর্টের এই যে শাহ আবু নাইম সাহেবের কথা বলা হচ্ছে, তো উনি তো ওয়ান ইলেভেনের সময় আসলে যখন দুই দলকে আসলে যখন গ্রেফতার করা হচ্ছে, জেলে দেওয়া হচ্ছে, তা আমরা আসলে জানি যে আসলে হিরো হচ্ছে ব্যারিস্টার রফিক, কিন্তু হিরো তো হচ্ছে আসলে শাহ আবু নাইম, যিনি সাহস করেছিলেন সে মানে শেখ হাসিনা এবং খালেদা জিয়াকে জামিন দিতে।
বেল দেবে।
সেই সাহস করে তিনি কিন্তু আসলে তার জুডিশিয়ারিকে হাইকোর্টে তিনি এই প্র্যাকটিসটা শুরু করেছিলেন।